Mahiya Mahi ও রাকিবের কেন বিচ্ছেদ ঘটল, এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মাহি। তার সঙ্গে নির্বাচনী মাঠে উপস্থিত ছিলেন রাকিবও, কিন্তু নির্বাচনে হেরেছেন এই নায়িকা। এর আগে দুই হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেন আর পাঁচ বছরের বিবাহিত সম্পর্ক ছিন্ন করার পরপরই রাকিবকে বিয়ে করেছিল। এই তো ষোলো ফেব্রুয়ারি রাত্রিবেলায় একটা ফেসবুক বার্তায় রাকিবের সাথে বিচ্ছেদের ঘোষণা দেন। স্বামী প্রসঙ্গে অভিনেত্রী বেশ প্রশংসা করেন। এত প্রশংসা করা সত্ত্বেও ঠিক কী কারণে তার সাথে বনিবনা হচ্ছে না সেই বিষয়টি স্পষ্ট করেননি মাহি। বিষয়টি জানতে চেয়ে তাকে একাধিকবার ফোন করা হলেও তিনি কল রিসিভ করেননি। একজন সংবাদকর্মী অভিনেত্রীকে নাকি জিজ্ঞাসা করেছিল কী কারণে এমনটা হয়েছে। অভিনেত্রী নাকি কিছুদিন আগেই জানিয়েছিল যে তার ছেলের গায়ের রং নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক কটাক্ষের মুখোমুখি হতে হয় তাকে। অনেকে নাকি বলছে এটা রাকিবের সন্তান নয়। সূত্রের খবর, এই বিষয়টা কেন্দ্র করেই তাদের সংসারে অশান্তি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কমেন্ট করে জানাও। ধন্যবাদ।